ইন্টারন্যাশনাল কোর্ট অব জাস্টিস আইসিজের নিষেধাজ্ঞা সত্ত্বেও রাফায় হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। রবিবার রাতে রাফায় নিরাপদ অঞ্চল হিসেবে চিহ্নিত তাল আস সুলতানের একটি আশ্রয় শিবিরে বোমা হামলা চালায় ইসরায়েল। এতে অন্তত ৪৫ জন নিহত হয়েছেন, তাদের বেশিরভাগই নারী ও শিশু। এ হামলার তীব্র নিন্দা জানাচ্ছে আন্তর্জাতিক মহল। এদিকে গাজা ইসরায়েলি হামলায় নিহতের সংখ্যা ৩৬,০০০ ছাড়িয়েছে বলে জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। আহত ছাড়িয়েছে ৮১,০০০।
হামাস ইসরায়েল সংঘাত শুরুর পর থেকে যে রাফাকে নিরাপদ স্থান হিসেবে চিহ্নিত করা হতো, সেই রাফাতেই একের পর এক বর্বর হামলা চালাচ্ছে ইসরায়েল। রোববার রাতে রাফার তাল আস সুলতান এলাকার একটি আশ্রয় শিবিরে বোমা হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। বোমা হামলায় শিবিরের তাঁবুগুলো পুড়ে গেছে। হামলায় কয়েক ডজন বেসামরিক মানুষ নিহত হন, তাদের অধিকাংশই নারী ও শিশু।
বোমা ফেলার পর রাস্তাগুলো আগুনে ছেয়ে যায়, পুড়ে যায় সবকিছু।
এই ইসরায়েলি বাহিনী মিথ্যাবাদী। গাজার কোনো স্থানই নিরাপদ নয়। বয়স্ক ব্যক্তি, নারী ও শিশুদের জন্য সব জায়গায় অনিরাপদ হয়ে উঠেছে।
এর আগে গাজা উপত্যকায় জাবালিয়া, নুসেইরাত ও গাজা সিটিতে একাধিক হামলা চালায় ইসরায়েলি বাহিনী। এসব হামলায় অন্তত ১৬০ জন নিহত হয়েছেন বলে জানিয়েছে প্যালেস্টিনিয়ান কর্মকর্তারা। তাল আস সুলতানের আশ্রয় শিবিরে এ বোমা হামলার তীব্র প্রতিক্রিয়া জানাচ্ছে আন্তর্জাতিক মহল। সামাজিক মাধ্যম এক্সে এক বিবৃতিতে প্যালেস্টাইনে জাতিসংঘের দাতব্য সংস্থা UNRWA জানিয়েছে, বোমা হামলার পর রাফা থেকে পাওয়া ছবিগুলো আরও একবার প্রমাণ করে যে গাজা পৃথিবীর নরক। রাফায় চলমান হামলার তীব্র নিন্দা জানিয়েছে আয়ারল্যান্ড, স্পেন ও নরওয়ে। ব্রাসেলসে একটি যৌথ সংবাদ সম্মেলনে তিন দেশের পররাষ্ট্রমন্ত্রীরা প্যালেস্টাইনের শান্তি নিশ্চিতে দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানের কথা তুলে ধরেন। রাফায় হামলা চালিয়ে ইসরায়েল আন্তর্জাতিক মানবাধিকার আইন লঙ্ঘন করছে বলেও অভিযোগ করেন তারা। আয়ারল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রী মাইকেল মার্টিন বলেন, প্যালেস্টাইনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিলে একটি রাজনৈতিক সমাধানে পৌঁছানো সম্ভব হবে। ইসরায়েল আইসিসির নির্দেশ অমান্য করছে অভিযোগ করে রাফায় হামলা বন্ধের আহ্বান জানান তিনি।
And I condemn the violence of yesterday, the rockets that were.
স্পেনের পররাষ্ট্রমন্ত্রীও রাফায় হামলা বন্ধের জন্য ইসরায়েলের প্রতি আহ্বান জানান। অবিলম্বে যুদ্ধবিরতির দাবি তার।
Once again, I want to recall that are binding and compulsory for all parties. Therefore,
নরওয়ের পররাষ্ট্রমন্ত্রী palestine রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার ক্ষেত্রে ইউরোপের অন্যান্য দেশকেও এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন।
There is another imperative, which is to radically upgrade the humanitarian efforts.
Nazmun Nahar Urmi, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।